বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে ভিডিওতে দিয়ে দিলাম বিভিন্ন রকমের দরজা, জানালা, গ্রিল এবং বিভিন্ন রকমের ডিজাইনের বারান্দার গ্রিল। দর্শক বন্ধুরা, এখানে যে দরজা রয়েছে, গ্রিল রয়েছে, জানালা রয়েছে, আপনাদের যেই মডেলটি পছন্দ হবে সেই মডেলটি যদি আপনি বানাতে চান তাহলে শৌলমারী আদর্শ বাজার ভাই ভাই ওয়েল্ডিং ওয়ার্কশপে যোগাযোগ করলে এরকম দরজা, জানালা, গ্রিল, মেইন গেট, শাটার, কেসি গেট বানাতে পারবেন। দর্শক বন্ধুরা, তাই আমি বলবো তোমাদের কোন ডিজাইনটি পছন্দ হয়েছে, আপনার যে ডিজাইনটি পছন্দ হয়েছে আপনি কমেন্ট করে জানিয়ে দিন। আর আমার দর্শক বন্ধুদেরকে আমি বলবো, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং একটি লাইক দিন এবং ভিডিওটি অন্য ভাইদেরকে দেখার জন্য শেয়ার করে দিন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি এইরকম ডিজাইনের দরজা জানালা বানাতে চান তাহলে আমাদের শৌলমারী আদর্শ বাজারে যোগাযোগ করলে এইরকম ডিজাইনের গ্রিল জানালা সম্পূর্ণটাই BSRM দিয়ে তৈরি করে থাকি আমরা।